নমস্কার, শুরু করছি anker asore arjun sir। আজকে দশম শ্রেণীর একটি আমি অঙ্ক করাবো বীজগণিত। তারপরে আসব একটা homiopathy ওষুধ সম্পর্কে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দশম শ্রেণীর অঙ্ক। শ্রেণী দশম শ্রেণীর অঙ্ক সম্পর্কে আমি অঙ্ক দিচ্ছি। তার আগে বলছি, আপনারা সবাই আমার এই ভিডিওটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি যেমন অঙ্ক শেখাই তেমন ছেলেদের অঙ্ক শেখানোর সঙ্গে সঙ্গে বাড়ির সবার জন্য homiopathy, আয়ুর্বেদিক এবং গাছগাছড়া সম্পর্কে বিভিন্ন রোগের সমাধান বলে থাকি। তো দেখতে থাকুন অঙ্ক। একটা অঙ্ক তুলছি আমি বোর্ডে। X square minus 6x plus 2 is equal to 0। X square এক নম্বর, x square minus 6x plus 2 is equal to 0। সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত হতে পারে? এই সমীকরণে, এই দ্বিঘাত সমীকরণ, এটা লিখে দিই, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি কোনটি? কোন চারটে দেওয়া আছে, এর মধ্যে কোনটা ঠিক হবে? A 2 B -2 C 6, তারপর ডি -6। কোনটি ঠিক এদের মধ্যে? X square minus 6x plus 2 equal to 0। এই দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি কোনটি? বীজদ্বয় মানে এই যে এক্স আছে এর দুটো মান হবে, যেহেতু দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ, অতএব এক্স এর যে দুটো মান হবে সেই দুটো মান যদি যোগ করি, হ্যাঁ, তাদের যোগফল কোনটা হবে? এই 2 হবে না -2 হবে, 6 হবে, -6 হবে। হ্যাঁ, তো দেখতে থাকুন। আসি তাহলে সমীকরণের বীজ কি আছে। আমরা এর আগে শ্রীধর আচার্যের সূত্র শিখেছি, সেই সূত্র অনুযায়ী এক্স এর মান কি হয়? Minus b plus minus root over b square minus 4ac by 2a। তো যেহেতু -6 আছে, হ্যাঁ, তাহলে এক্স ইকুয়াল টু কি দাঁড়ায় আমাদের? এক্স এস একটা হবে মাইনাস বি মানে -6, মাইনাস আর -6 মানে +6 হয়ে যাচ্ছে, হ্যাঁ, 6 minus b plus minus plus একটা হবে, মাইনাস একটা হবে, তাহলে plus minus root over b square minus 4ac, b square মানে 36 হয়ে যাচ্ছে, মাইনাস 4a মানে 1, সি মানে 2, 4 into 2, 4ac by 2a, 2a মানে 1, হ্যাঁ, 2a, ঠিক আছে। তাহলে এইটা কত দাঁড়াচ্ছে? 6 6 আর 36 থেকে 8 বাদ দাও, 8 বাদ দিলে কত হয়? 28। 6 প্লাস মাইনাস আছে, হ্যাঁ, plus minus root over b square minus 4ac, 36 বিজিতক 4 দোকানে 8 মাইনাস 36 বিজিতক 8 সমান 36 বিজিতক 8 হলে এক্স ইকুয়াল 36 বিজিতক 28, এটা হবে 28, 6 প্লাস মাইনাস 28 মানে 32। যদি আমি 6 আর 8 যোগ করি তাহলে একটা হবে, হ্যাঁ, 32, আর এখান থেকে মাইনাস যদি করি তাহলে 6 বা বাদ দিলে 2, আর হচ্ছে গিয়া 2 22, তাহলে একটা 32 আর একটা হবে 22, একটা মাইনাস 22 হবে, ঠিক আছে। তাহলে দেখি আরেকবার রিভাইজ করে দেখে নিই। X equal to plus minus 18 by 2 একটা আছে, বাই 2 বাই 2 হলে তাহলে 32 বাই 2 22 বাই 2, তাহলে কত হলো? এটা 16 আর এটা 11, এটা 22 হচ্ছে তো, বিয়োগ করলে 6 বিয়োগ করলে আমার 2 2 22, 22 বাই 2 11। চেক করে দেখো, প্লাস 6 8 6, একটা রুট ছিল, রুটটা তো দেইনি, রুট ছিল, এইটা রুটের মধ্যে ছিল, রুটের মধ্যে ছিল, এটা রুটের মধ্যে ছিল গো, এটা মুছে দিচ্ছি। সমান 6 মাইনাস রুট ওভার কত 28, 28 প্লাস মাইনাস হবে বাই 2। তাহলে এটা এখানে 6-এর সঙ্গে 2 ভাগ করলে 3 সমান 3 plus minus root over 7, হ্যাঁ 7 7 4 28, তাহলে 4 এই পাশে বেরিয়ে আইলে 2 হয়ে যাবে, 2 root 7, 2 root 7 by 2 আর থাকবে না, এইটা এই পর্যন্ত, ঠিক আছে, 2 হলো। তাহলে দেখো প্লাস মাইনাস যদি করি, হ্যাঁ, প্লাস দুটো সমষ্টি বলছে, বীজদের সমষ্টি যোগ করলে এইটা 3 3 6 হবে, আর এইটা কেটে যাবে মাইনাস করলে, হ্যাঁ এটা কেটে যাবে, দুটো যদি এটার সঙ্গে এইটাই বিয়োগ হয়ে যাবে, তাহলে থাকবে কত, শুধু 6 যোগ করলে, ঠিক আছে। এটা যদি বীজদের সমষ্টি বলছে এটা, হ্যাঁ, তাহলে 6 হবে। 6 দাঁড়াচ্ছে, তাহলে এটাই ঠিক। 6 কোথায় ছিলাম, 6, এটাই ঠিক, ঠিক আছে। তো এইরকম আর একটি আছে, হ্যাঁ, সেটাও বলে দিচ্ছি। বলছে যে x square minus 3x plus k, x square minus 3x plus k equal to 0, ঠিক আছে, ইকুয়াল টু 0 নয় 10। তো এই দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের গুণফল -2 হলে এক্স এর কে এর মান কত হবে, ঠিক আছে। এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল বীজদ্বয়ের গুণফল গুণফল -2 হলে, -2 হলে কে এর মান কত? কে এর মান কোনটি? দেখি কে এর মান কোনটি হবে। দেওয়া আছে, অপশান দেওয়া আছে -2, A -2, B -8, B -8, C 8, C 8, D 12। কোনটা? X square minus 3x plus k equal to 10। এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল -2 হলে কে এর মান কোনটি হবে? হ্যাঁ, দেখা যাক কোনটি হতে পারে। তো দেখতে পাচ্ছি একই রকম ভাবে আমরা ওই কি বলে এখানে যেমন সূত্র ফেলেছি শ্রীধর আচার্যের সূত্রে, সেই সূত্র অনুযায়ী, হ্যাঁ দেখো বীজদ্বয়ের গুণফল বি দুটি কি কি হতে পারে? একটা মাইনাস বি, মাইনাস বি মানে 3, একটা হবে 3 প্লাস প্লাস মাইনাসের একটা প্লাস হবে রুট ওভার বি স্কোয়ার মানে 9 মাইনাস 4ac। আচ্ছা এইটাকে যদি এ পাশে আনি, হ্যাঁ -10 ইজকাল টু 0 হয়ে যাবে, তাই না? তাহলে b square minus 4ac, a মানে 1, সি মানে k minus 10, k minus 10, একটা এইটা হবে। আর একটা হবে কি না 3 মাইনাস এটাই হবে বি স্কোয়ার মানে 3 স্কোয়ার 9, 9 স্কোয়ার 9, 9, 9, হ্যাঁ মাইনাস 4 ইন্টু k minus 10। দেখো এই দুটোর গুণ করলে স্বভাবতই দেখতে পাচ্ছি আমরা এটা a plus b into a minus b সূত্র পড়ে গেছে, তার মানে এইটা স্কোয়ার মাইনাস এইটা স্কোয়ার। তো এইটা স্কোয়ার করলে কত হবে তোমার, আচ্ছা এটা হলে এইটা স্কোয়ার মাইনাস এইটা স্কোয়ার, এইটা স্কোয়ার মানে 9। এই দুটো যদি গুণ করে দিই, এখানে গুণ আকার করে দিই, এটা দাঁড়াইল 9, 3 তিরিকে 9 মাইনাস রুট ওভার, এইটাকে সরল করো 9 মাইনাস বাই 2 একটা ছিল, সবার 2 ছিল, বাই 2 ছিল, 2a, 2a মানে 1, মানে শুধু 2 হবে, তাহলে 2 একটা 2, এই দুটো গুণ করলে দাঁড়াচ্ছে এটা 9 মাইনাস 9 বাই 2 হবে, মাইনাস রুট ওভার, রুটটা তখন উঠে যাবে, এইটা স্কোয়ার মানে তখন রুটটা উঠে যাবে, হ্যাঁ রুট আর থাকবে না, রুট থাকবে না, রুট উঠে গেলে হবে গিয়ে 9 মাইনাস 4 into k minus 10, এটাই দাঁড়াবে। আর বাই 2 বিয়োগ করলে দাঁড়াবে দেখো 4k minus 40 সমান 9 মাইনাস 9 আচ্ছা, এই দুটার গুণফল বলছে, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা ফোর হয়ে যাবে, এটা ফোর হয়ে যাবে, এটাও ফোর হয়ে যাবে, 9 9 মাইনাস 4 মাইনাস আরেকটা লাইন হবে মাইনাস 4k k minus 40 by 4। আচ্ছা, এই দুটার গুণফল সমান কত বলেছিল? মাইনাস গুণফল -2 বলছে, তাই না? Is equal to -2। এইটাকে সরল করলে কে এর মান দাঁড়াবে কি সেটাই দেখছি। সরল করো, সরল করলে কে এর মান দেখবে, এই জায়গা নেই, সংক্ষেপে আমি করছি। হ্যাঁ, এটা মানে হচ্ছে গিয়া বা 9 9 কেটে গেল, হ্যাঁ কেটে গেল, -4k -4k minus 40 40 equal to -8। ঠিক আছে, তাহলে minus 4k equal to -40 by এটা -8 হয়ে গেল গুণ করতে, ঠিক আছে। এইটাকে সমাধান করলো, সমাধান করলে তাহলে -4k equal to 8 40 48, হ্যাঁ 48, তো মাইনাস 40 প্লাস 40, গুণফল এক্স স্কোয়ার মাইনাস 2 এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানটা এখানটা প্লাস হয়ে যাবে, 4K plus হয়ে যাবে, প্লাস হয়ে গেলে এটা প্লাস হবে, এখানটা চেক আপ করে নাও, করে নিতে মাইনাসে মাইনাসে এটা প্লাস 40 হবে, প্লাস 40টা এসে গেলে মাইনাস 40 হয়ে যাবে, মাইনাস 40 হয়ে গেলে তাহলে 32 হবে, মাইনাস 32, তাহলে কে is equal to 4 আষ্টে 32, অতএব কে is equal to 4 আষ্টে 32, 8 দাঁড়াবে। কে is equal to 8 দাঁড়াবে। তাহলে দেখা গেল কোনটা ঠিক হবে না, এই সিটা ঠিক হবে, হ্যাঁ এটাই ঠিক। কালারটা চেঞ্জ করে দিই, এইটা ঠিক হচ্ছে তাহলে, তাই না? এটা আর এখানেও সি ছিল, তাহলে দুটো শর্ট কোশ্চেন দিলাম শ্রীধর আচার্যের সূত্র ধরে। এবারে আমরা আসবো homiopathy ওষুধ। তার আগে আবারও বলছি, আপনারা অনুগ্রহ করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, homiopathy ওষুধটার নাম বলছি, তার আগে বলছি এটা একটা ভালো ঘুমের ওষুধ। হ্যাঁ, homiopathy ওষুধটার একটা ভালো ঘুম, যাদের ঘুম হয় না, মাথার যন্ত্রণা হয়, ঘুমাতে পারে না, তাদের জন্য একটা জার্মান homiopathy ওষুধের হ্যাঁ নাম আমি এখনই লিখে দিচ্ছি। জার্মান homiopathy ওষুধটির নাম হলো ভিটা C 15, ভিটা C 15। হ্যাঁ, ওষুধটার নাম ভিটা C 15, Vita C 15, Vita C 15, একে বলা C 15 নামে পরিচিত ওষুধটা।
ওষুধটা যেহেতু রেকয় কোম্পানি, হ্যাঁ, ওষুধ, এটাকে C15 বলা হয়। এই ওষুধটা খুবই কার্যকরী ওষুধ। তো এই ওষুধটা যদি আপনারা খেতে পারেন তাহলে ঘুমের সমস্যা মিটবে। আর ঘুম না হলে আমরা জানি, হ্যাঁ, স্নায়বিক ক্লান্তি হয়, স্নায়বিক ক্লান্তি হয়, স্নায়বিক দুর্বলতা থাকে, ক্লান্তি, মনের ক্লান্তি থাকে, মনের বিষণ্ণতা থাকে, মানসিক দ্বন্দ্বের ফলে, হ্যাঁ, নিদ্রাহীনতা থাকে। যদি মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তা দুশ্চিন্তা থাকে তাহলে অনিদ্রা আসে, সেই অনিদ্রার, হ্যাঁ, জন্য এই ওষুধটা খুবই ভালো। স্নায়বিক মাথার যন্ত্রণা হয়, অল্পতেই দুর্বল হয়ে যায়, শক্তিহীনতা, মন সংযোগের অক্ষমতা, মানে কোনো কোনো কাজে পড়াশোনায় বলুন যে কোনো কাজে মনোসংযোগ করতে পারে না, সেই রকম সমস্যা থাকে দূর করে এই ভিটা C15, এটা রেকোয়েক কোম্পানির, হ্যাঁ, C15 এই ওষুধটি পাওয়া যায় রেকোয়েক কোম্পানি, যে কোনো বড় homiopathy ওষুধ দোকানে থেকে এটা কিনে নেবেন। এর মাত্রা 10 থেকে 15 ফোঁটা, হ্যাঁ, সারাদিনে 3 বার খাবেন। এটা বয়স অনুযায়ী, বয়স কম হলে আরও কম হবে, ছোটদের ক্ষেত্রে 7 থেকে 8 ফোঁটা। আজকে এই পর্যন্ত রাখছি, নমস্কার।